পীরমুরিদির দলি কি তারা বলতেছেন যারা আল্লাহর খাটি বন্ধু আল্লাহর প্রকৃত বান্দা পীর তাদের কোনো ভয় বিধি নেই এ আয় কোথায় পীর এর কথা আসছে পীর মানি আপনি কি বোঝেন বিশেষ একজন ব্যক্তি হবে তা সে মরার পরে একটা আপনার গম্বুজ তৈরি হবে একটা কবর তৈরি হবে কবর মাজারে পূজার একটা সুযোগ করে দেওয়া হবে এমন কিছু আল্লাহর খাটি বান্দাদের কথা আল্লাহ তালা এই আয়াতে বললেন আয়াত নাম্বার বাষট্টিতে সুরাই ইউনুসের আল্লাহ তালা বলেন আলা শুনে রাখো ইন্না আউলিয়া আল্লাহ যারা আল্লাহর খাটি প্রকৃত বন্ধু যারা আল্লাহর খাটি বান্দা তাদের কোনো কি আলাইহিম ওয়ালাহুম ইয়াহ জানুন এই পর্যন্ত বলে তারা কি করে ক্ষান্ত হয় এই আয়াতের শেষ দিকে জানে তারা এই পর্যন্ত তারা বলে এই আয়াতের যে আরো কথা আছে এই আয়াতের পরের আয়াতটি পড়ে দেখেন তাদের আপনার খণ্ডন রয়েছে এই আয়তের পরের আয়াতটি যখন আপনি আপনার পড়বেন তখন আপনার জন্য স্পষ্ট এই খণ্ডন রয়েছে এই খণ্ডন রয়েছে এই আয়াত দিয়ে তারা দলিল দেয় যে তারা পীর মুরিদি বৈধতার দলিল দেয় যে আলা ইন্না উলিয়া আল্লাহ যারা শুনে রাখো যারা আল্লাহর খাঁটি বন্ধু আল্লাহর খাঁটি বন্ধুকে প্রত্যেক মমিন মুসলমান আল্লাহর খাঁটি বন্ধু প্রত্যেক মমিন বান্দা আল্লাহর খাঁটি বন্ধু যে ব্যক্তি সমস্ত শিরিক বিদার থেকে দূরে থাকে তাহিদ ভিত্তিক জীবন যাপন করে দৈনন্দিন পাঁচক তো ফরজ সালাতের হেফাজত করে ফরজ ওয়াজিবের হেফাজতের পাশাপাশি সমস্ত হারাম নদেশ থেকে বেঁচে থাকে সেই হচ্ছে এই আয়াত অন্তর্ভুক্ত আল্লাহ বলেন আলা আলাহিয়া আল্লাহ শুনে রাখো প্রকৃত পক্ষে আল্লাহর খাঁটি যারা বান্দা তাদের কোনো আলাইহিম ওলাহম ইয়াহানুন তারা চিন্তিত হবে না তারা কখনোই চিন্তিত হবে না এবং কি তাদের কোনো ভয় নেই লাফুন আলাইহিম ওলাহম ইয়াহানুন তারা ভয় তাদের কোনো ভয়ও নেই তারা চিন্তিতও হবে না এ এরা কারা এদের বৈশিষ্ট্য আল্লাহ তাআলা পরবতী আয়াত নম্বর আপনার তে আল্লাহ স্পষ্ট বলতেছেন আল্লাহ তাআলা বলেন আল্লাযিনা আমানু ওয়া কানু ইত্তাকুন ওয়া এই আল্লাহর খাটিবান্দা বান্দা যারা তাদের বৈশিষ্ট্য হচ্ছে আল্লাযিনা আমানু তারা ইমান নিয়ে আসবে শিরকে তারা বর্জন করবে তাওহীদ ভিত্তিক জীবন যাপন করবে এবং সুন্নত ফরজ ও পাশাপাশি সুন্নত তফলের হিফাজত করবে অর্থাৎ আল্লাহর খাটিবান্দা বান্দা তারাই যারা আল্লাহর প্রতি আনবে তারপরে তাকোয়া অবলম্বন করবে তো এই পরের আয়াতে এই পীর মুরিদির এই ভণ্ডামি আপনি চিন্তা করেন এরা কি আবান তাকে আবার হলে মানুষ কি কি মুরিদ বানাইতো তাকো আবার হলে কি তারা মরার পরে গম্বুজ মানে তাদের এই কবর হইতো চিন্তা করেন আল্লাহ তালা বলে দিচ্ছেন আল্লাহাদী আমান ওয়াকান তারাই হচ্ছে প্রকৃত খাঁটি বান্দা যারা আল্লাহর প্রতি ইমান এনেছে শির থেকে বেঁচে থাকছে তাও ওই জীবন যাপন করেছে তারাই হচ্ছে ওয়াকান ও ইয়াত্তা যারা আল্লাহকে ভয় করেছে তারাই হচ্ছে আল্লাহর খাঁটি বান্দা পীর মুরু দিয়ে পীর পীরাকে আল্লাহকে ভয় করে যদি ভয় করতো ওই ঘন্টা আমি ছাড়তো সবার আগে ছাড়তো অতএব এই পীর পূজা এই পীর মুরুদির পূজা আপনার তাসরফের ধর্ম ইসলাম নয়